কোনো আপোষ নয়, মামলা হয়েছে, মামলা চলবে। আমি এখন আছি, দাঁড়িয়ে আছি সিলেটে কিং ব্রিজের পাশে। আমার গাড়িতে আসামি আছে, একটু আসেন, একটু আসেন। এই আসামিটা যেটা অবাক হয়ে যাবেন, আসামির শাস্তি হয়েছে মাত্র ছয় মাস। এই ছয় মাস ছয় মাস শাস্তির ভয়ে, ছয় মাস শাস্তি হওয়ার ভয়ে সে পালিয়ে আছে ছয় বছর। হাস্যকর বিষয়, মামলাটার কথা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। হাস্যকর বিষয়, মামলাটার কথা শুনলে, মামলার বিবরণের কথা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। নর্মাল একটা জিডি হয়েছে, শুধু ভয়ভীতি দিয়েছে, হুমকি দিয়েছিল। এই জিডিটা স্থানীয়ভাবে আপোষ মীমাংসাও হয়েছিল, কিন্তু পরে এই জিডি হওয়ার পরে জিডিটা যিনি জিডির দায়িত্বে যিনি ছিলেন সে অফিসার এই জিডিটা তদন্ত করে তদন্ত রিপোর্টটা আদালতে পাঠিয়ে দেয়। তো এইটা আদালতে একটা সমন দেয়, দুই পক্ষকে আদালতে ডাকে, কিন্তু এই আসামি পক্ষ যায় নাই। না যাওয়ার কারণে একতরফা তার বিরুদ্ধে ওয়ারেন্ট হয়, একতরফা রায় হয়ে তার বিরুদ্ধে ওয়ারেন্ট হয়, তার তার বিরুদ্ধে সাজা হয়ে যায়। এক পর্যায়ে এই ওয়ারেন্ট হওয়ার পরে সে পলাতক থাকে। এই পলাতক থাকতে থাকতে এক পর্যায়ে একতরফা রায় হয়ে যায়, তার ছয় মাসের শাস্তি হয়ে যায়, ছয় মাসের কারাদণ্ড দেন। যখন সে সাজার কথা শুনে তখন আর সে বাড়িঘর ছেড়ে দেয়, এদিকে আসে পলায়ন করে থাকে, ছয় বছর পলাতক। অথচ এই মামলাটা যাওয়ার সাথে সাথে তাকে জামিন দিয়ে দেয়। পাঁচ মিনিট লাগবে তার এই কোর্টে গেলে পাঁচ মিনিট। জিডির বিষয়গুলো সাধারণত জিডি যদি কারো নামে হয়, আপনারা স্থানীয়ভাবে দেখা যাচ্ছে এই জিডির বিষয়গুলো আপোষ মীমাংসা হয়ে যায়। অনেক সময় যদি এই জিডিটা প্রসিকিউশন প্রসিকিউশন আকারে যদি কোর্টে একটা প্রতিবেদন দেন, সেক্ষেত্রে কোর্টে গেলেও কিন্তু এটা আপোষ হয়ে যায়, শেষ হয়ে যায়। কিন্তু আমরা অনেকেই ঘাড় তেরামো করে, তাদের রক তেরা বেঁকা, অনেকেই এটা গুরুত্ব দেন না, অনেকে ইচ্ছা করেই করেন না, যান না, এগুলো আপোষ করেন না, কিছুই হবে না। জিডি জিডিটা খুবই গুরুত্বপূর্ণ। এই জিডি যদি কারো নামে হয়, হুমকির জিডি, দুই বছর পর্যন্ত জেল হতে পারে আপনার। আর যদি হত্যার হুমকি দিয়ে থাকেন, এমনও হতে পারে আপনাকে যাবজ্জীবন কারাদণ্ডও দিতে পারে। সে কারণে জিডি সাধারণ বিষয় হলেও কিন্তু আসলে এটা যদি আপনি গুরুত্ব না দেন, আপনার কিন্তু শাস্তি হয়ে যাবে। যেমন এই আমি আজকে যে কাজে আসছি, এরকম আপনি এই ফাঁদে পড়তে পারেন, ভয়ানক বিষয়। এই কারণে আমি আপনাদের কাছে আজকের ভিডিও কথা বলার এই কারণে আজকে আপনাদের সাথে কথা বলার উদ্দেশ্য হচ্ছে, দেখেন জিডি হোক আর মামলা হোক, একটা জিডির পিছনে একটা মামলার পিছনে কিন্তু অনেক পরিশ্রম করে, অনেক লোক পরিশ্রম করে, সরকারি লোক অনেক লোক এটার পিছনে পরিশ্রম করে। শুধুমাত্র আপনার একটা খামখেয়ালির কারণে দেখেন এই আপনারও কষ্ট, আমাদেরও কষ্ট, সরকারি অর্থ ব্যয় হচ্ছে, সবকিছু মিলেই শুধু ক্ষতি। সে কারণে আমার মনে হয় এইরকম জিডি যদি কোনো এলাকায় ঘটে, জিডির কোনো বিষয় আসে, কারণ নামে কেউ যদি জিডি করেন, হত্যার হুমকি দেন বা অন্য কোনো হুমকি দেন, সেক্ষেত্রে স্থানীয়ভাবে এটা মীমাংসা করাই ভালো। যদি না হয়, যদি কোর্ট পর্যন্ত যাওয়া লাগে, কোর্টে কিন্তু যেতে হবে। যেদিন সমন দেবে আপনাকে, এই সমনের ডাকে সাড়া দিয়ে অবশ্যই অবশ্যই আপনাকে কোর্টে যেতে হবে। কোর্টে গিয়ে যদি সমাধান করেন তাহলে ওখান থেকে আপনার শেষ হয়ে যাবে, ভয়ের কিছু নাই। অনেকেই ভয় পান, অহেতুক ভয় পান। অনেকেই দেখা যাচ্ছে কোনো কারণে ওয়ারেন্ট হয়ে গেছে, আপনার হইতে পারে আপনি কোনো কারণে অ্যাবসেন্ট ছিলেন, ওয়ারেন্ট হয়ে গেছে, তাই বলে কি আপনার শাস্তি হয়ে যাবে? না, আপনি গেলে আপনাকে জামিন দিয়ে দিত। কাজেই আবারও বলি, যদি নর্মাল বিষয়ে জামিনযোগ্য যে ধারাগুলো মামলা হোক আর জিডি হোক, যদি কারো নামে এরকম ওয়ারেন্ট হয়ে যায়, সাথে সাথে আপনারা বিজ্ঞ আদালতে ডাকে সাড়া দিয়ে অবশ্যই আদালতে শরণাপন্ন হবেন, যে কোনো একজন আইনজীবীর মাধ্যমে যাবেন, দেখবেন যে ওই দিনেই শেষ হয়ে যাবে। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।